এই ইমান ভাই খাড়ান।
ও আরে ভাবি,
মানুষ দেখছিলাম ভাই, জীবনে আপনাকে মতো মানুষ কমই দেখছি।
আরে কি মনে করে আবার ডাকতেছেন আপনি?
ইদানিং তো দেখতাছি কত ভিডিও ছাড়তাছেন, মানুষের হাত দেখা ঘুরে বেড়ান, আমার হাত তো কোনোদিন দেখলেন না।
হ্যাঁ, ওরে ভাবি আপনি হাত দেখাবেন, আমি তো আসলে সমস্যা নাই, এই কারণে আপনাকে বাড়ির উপর আর জানাছিলাম, দেখি ভাবির নগে দেখা যদি কইতাম তাহলে একটা আটটা দেখে গেতাম।
দেখে আমরা তো ভাই কাছের মানুষে দেখলে আর সমস্যা কি?
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, হাত দেখিয়ে দেবো আপনার।
হ্যাঁ দেখেন, ডাইনাত না বামাত?
এটা একটা ব্যাপার হইলো পাগলা, ডাইনের দেখা নাকবো
হাসা কথা কবেন, একটাও যদি মিছা কথা কন, যদি খালি আমার লগে না মিলে তাহলে কিন্তু খবর আছে।
না। আমি সতীশ গিরি গিরি করি আজকে প্রায় 20 বছর ধরে, আমি যেটা কথা কয়ে দিই সেই কথাই ঠিক হয়, এর উপরে কোনো কবিরাজ নাই।
দেখেন আমার মায় কইছিল কোনোদিন মানুষের যেন হাত না দেখায়, তারপরে অনেক মনটা মানতাছে না।
বিসমিল্লাহ কোন। আপনার নাম কি?
শিখা।
মিছা কথা কবেন না।
শিখা।
আপনি হিন্দু না মুসলমান?
মুসলমান।
আপনি এমন একটা মেয়ে, খুবই ভালো খুবই খারাপ, বাড়ির সবাই একদিকে, আপনি একলাই একদিকে। যদি এটা করতে চান সেটাই করেন, যদি আপনার 10 লাখ 20 লাখ যদি এক সাইড নষ্ট হয়েও যায় তাই করেন। কথাটা ঠিক না বে ঠিক?
ঠিক হয়, আমার ছোটবেলাতে একটু গাড়তে আমি জিদ আছে, মা যে কত গাইল গাইলে তাও সোজা হয় না।
একবার কন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনার তো বিশাল ফাড়া আছে আরো।
দূর সারে দানাত ফাড়া টারার কথা কইলে আমার আর শরীর চলে না ভাই, ল্যাং সেরা দেয়াতে।
কে? আরে আপনার বিপদ আছে সামনে আরো অনেক, পিছনে অনেক বিপদ আছে, বাইসে আছেন খালি আপনার মায়ের দোয়ায়।
কি কোন ফাড়া কাটানোর নিয়ম কি দেখেন?
জি, ফাড়া নিয়মের কারণে আপনার হাতটা ভালো করে দেখতে হবো, দেখে তারপরে বলতে হবে।
দেখেন
আপনি এমন একটা ব্যক্তি, কিছুদিন আগে আপনার ঘরে স্বামী থাকতেও দুইটা পরকীয়া করছেন, পরকীয়া স্বার্থ হয় নাই, পরকীয়া আপনার সাথে ভালোবাসা আনন্দ মজা ফুর্তি কইরা তারা চলে গেছে। কথাটা ঠিক না বেঠিক?
হুদা মিশা কথা, আমি পরকিয়া করি না, এমনি যে অনলাইনের যুগ তো একটু সেটিং মেটিং করি।
যাই হোক, কথা তো 19-20 হবেই না, রাগ করলেন?
না,
আরো তিনটা কথা কইয়ে দেবো, পাগলের কথা। কথাগুলো কি বিশ্বাস হইতেছে?
কথা তো মিলতাছে, বিশ্বাস তো হইতাছে,
একবার কন সুবহান আল্লাহ।
কারণ এনে কথা আছে, আপনি আমার যেটি কয়ে যাবেন এটি কিন্তু আমাকে বাড়ির কেউ কইতে পারতেন না, তাইলে আমার সংসার অশান্তি বাইরে যাব।
কন না তা কমুকে, মানে আপনার জীবনে যা যা ঘটছে তাই তো বলতাছি, এখন তার কোনো লোকজন নাই, আছে কি?
না
আরো অনেক সমস্যা আছে, বইলা দেবো।
কোন
এই পাগলের কথাগুলো কি বিশ্বাস হইতাছে?
হইতাছে কোন?
আল্লাহরে বিশ্বাস করেন, বাবা মায়েরে বিশ্বাস করেন তো?
হ্যাঁ করি।
আরেকবার কন সুবহান আল্লাহ।
সুবহানাল্লাহ।
এমন একটা ব্যক্তি, আপনি অনেক ভালো ভালো মানুষ, ভালো ভালো কাজ করতে যান, ওই কাজ থেকে কাজটা করতে পারেন না, সফলতা হয় না। কথাটা ঠিক না বে ঠিক?
ঠিক হয়, মানে প্রথমে সবকিছু ভালো ভালো হয়, শেষে যায় গিয়ে আটকা যায়।
আটকে যান। তাহলে এই কাজটা যদি আমি ঠিক করে ভালো করে দেই, ক্ষতি হবে না লাভ হবে?
ভালো লইব ভাই আমার।
একবার কন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
পাগলের কথা বিশ্বাস করতাছেন?
হ্যাঁ ভাই, করতেছি।
আমার ওস্তাদে বলছে, এই তোরে একটা বিদ্যা শিখাই দিলাম, এই জিনিসের বিনিময়ে তার কাছে যদি 2 4 10 20 50টা টাকা খাস, হয়তো তোর ক্ষতি হয়ে যেতে পারে, না হলে তোর ফ্যামিলির কোনো ক্ষতি হয়ে যেতে পারে। তাই আমি আমার ওস্তাদের কথা শুই না, মনে কইরা আমি এই তাবিজ কবজ দিয়া টাউটারি বাটপারি কইরা কারো কাছে 2 4 50টা টাকা নিয়ে খাই না। আপনি যদি আমার কথাগুলো বিশ্বাস করে থাকেন, আপনি কীরকম বিশ্বাসী ব্যক্তি, আপনার একটা জিনিস পরীক্ষা করব, কীরকম ভালোবাসেন আল্লাহরে, কীরকম আমার কথাগুলো মন দিয়ে শুনছেন। একটা জিনিস দিয়ে যাব, এই জিনিসটা আমি সবারই দেই না, সবার হাত দেখি না, সবারই বলি না। আপনারে ভাবি বিলা আপনার একটা জিনিস দিয়ে যাবো, এই জিনিসটা যদি আপনি ব্যবহার কইরা যদি উপকার পান, তাহলে লাভ হবে না ক্ষতি হবে?
লাভ হইব।
একবার কন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে এই পাগলে কামরুকার দেশ থেকে এমনই একটা জিনিস আনছি, এই জিনিস আপনার কারো দেই নেই, প্রথম আপনারে দেমু। কীরকম বিশ্বাস, আপনার টাকা দিয়া এক সন্ধ্যা বউ পোলা পান নিয়া আমোদ সমোদ করে মজা করে খামু ডাইল ভাত, দিতে পারবেন 1000 টাকা আমারে?
1000 টাকা তো ভাই নাই, দুদিন পরে নেওয়ান লাগবো।
এটা তো নগদ দিত বা দিয়ে এটা ভাবি নগদ দিয়ে লাগবো, পারবেন কি?
আচ্ছা ভাবি গো কেউর কাছ তাই না দিব না, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আরও তিনটা কথা কইয়ে দেবো। আপনি এমন একটা ব্যক্তি, আপনি এমনই একটা ব্যক্তি ভাবি, মানুষ ভালো খাইতে, ভালো পিন দিতে, ভালোভাবে চললে, টাকা পয়সা গাড়ি বাড়ি করলে আপনার সহ্য হয় না। কথাটা ঠিক না বেঠিক?
ধরো।
মন খারাপ করলেন কথায়, কথাটা আপনার ভবিষ্যতে ভালো হবে। যদি এগুলো যদি চিন্তা ভাবনা বাদ দেন, তাহলে আপনার সামনে ভবিষ্যতে ভালো, আর চিন্তা ভাবনা করে চলবেন, আপনার পিছনে ক্ষতি হয়ে যেতে পারে। কথাটা বিশ্বাস করছেন কি আপনি আমার?
হ্যাঁ করছি।
তাহলে জিনিসটা যদি দেই ভালো হইলে আমার জন্য দোয়া করতে পারবেন না?
কর্ম।
একবার কোন বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
যদি উপকার হয় মসজিদে 10টা বন্দি, 10টা মোমবাতি, 2 প্যাকেট আগরবাতি দিতে পারবেন?
পারমো।
তাহলে কিরম বিশ্বাস করেন পাগলের কথা? বিসমিল্লাহ বলার সাথে সাথে আমার পাগলের 1000 টাকা দিবেন, আমি একটা জিনিস দিয়ে যাবো, এই জিনিসটা ঠিকভাবে ব্যবহার করবেন, নিয়মকানুন করে যে কাজে হাত দিবেন সেই কাজটাই আপনার সফলতা হবে, ভালো হবে। তাহলে আমার জন্য দোয়া করতে পারবেন তো?
কর্ম।
কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সবার কাছে টাকা নেই না, আপনার কাছে টাকা চাইছি, বিশ্বাস আছে?
আছে।
দিতে পারবেন তো?
পারমো।
একবার কোন বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহর বরকত নাই?
আছে।
এই জিনিসটা দেওয়ার সাথে সাথে টাকাটা বাইর করবি, জিনিসটা পরে দেবো। কীরকম বিশ্বাস, তুই টাকাটা বাইর করছিস দিয়ে আগে।
তাহলে আপনার দেরি করান লাগবো, আমি কেউর কাছে চাইয়া লই, আমার ঘরে টেহা নাই ভাই।
কতক্ষণ লাগবো?
দেখি ভাবি কোনো যাইতে।
চালু করে আবেন, আমি থাকবো 2 মিনিট, 2 মিনিট পরে কিন্তু আমার পাবেন না ভাবি।
হাতের মুঠ খুলমো?
এই হ্যাঁ, মুঠ খুলে যান। আর একটা জিনিস আমি দিয়ে যাবো, বুঝছি ভাবি, তুমি আমার ডাক দিলে না মোল্লা,
আল্লাহ বাঁচাইছে, বাবির কাছে আসিল একটা নোটই দিছি ভাই।
বিশ্বাস করে দিছেন। এই টাকাটা যে দিচ্ছেন কোনো দাবি আছে?
না ভাই, সাবিনিল্লাহ নাই।
একবার কোন সাবিনিল্লাহ, এই টাকার প্রতি কোনো দাবি নাই। জোর করে নিছি, চাইয়ে নিছি, ভালোবেসে দিছেন না, কোনো দাবি তো নাই।
না। না। হ। না।
টাকাটা বিসমিল্লাহ করে ফো দেন। আপনি এমন একটা ব্যক্তি, বন্ধু বান্ধবের পাশে পইরা অনেক জায়গায় যাইয়া অনেক টাকা পয়সা নষ্ট করছেন। আপনি যদি কোনো বন্ধু বান্ধবের সাড়া দেন, কোনো বন্ধু বান্ধব আয়া আপনার 10টা টাকা তো দূরস্থান, একটা মুখের কথাও জিগায় না, শিখা ভাবি, শিখা আপা তুমি কেমন আছো, কথাটা ঠিক না বে ঠিক?
ঠিক হই
তোমারে টেহাটা আমি লাগবো না, টেহাটা পাইছি। তোমার মনটা খুবই সরল সোজা, 100 চাইলে 200 দাও, 200 চাইলে 500 দাও, টাকাটা লাগবো না। তোরে একটা জিনিস দিয়ে যাবো ভাবি, বিশ্বাস করে নিতে পারবি তো? এটার কিন্তু অনেক ওজন, অনেক ভর, কেউ সহ্য করতে পারে না, আর সবার এই দেই না ভাবি।
নিমো দেন।
দেখতেছেন তো জিনিসটা, জিনিসটা আপনার আমি দিয়ে যাই। এই যে ধরেন জিনিসটা দিলাম, টাকাটা নিলাম, টাকাটা আমি অনেক আমার গরিব মানুষ আছে, ফকির মিসকিন, তাগর দিয়ে দেবো। ঠিক আছে তো ভাবি?
ইমান ভাই একটা কথা আছে, আমার যেডি কইছেন যেডি শুনছেন ভাই, দয়া করে ভাই এডি জানা শোনা করেন না কেউর কাছে।
কোন জীবনও কারো কাছে বলবেন, আর এটা যদি আমি বলি তাহলে তো আমরা এটা কাজই করবো না ভাবি।
আচ্ছা।
তাহলে যানগা, দেরি করেন না, এটা আগে ঘরে থুয়ে পরে পাক শাক করেন, যান যানগা, বিসমিল্লাহ করে যানগা।
আচ্ছা।
খারাপ হবো না বেরি, ডাক দিয়ে হেরে 1000 ইনকাম করলাম, কি এনে গাইলাম বা।